Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, এই গরমের সময় একবারে 10 মিনিটে স্টিলের বাটিতে আমি মিষ্টি দই বসিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপে দেখুন আমি আঙুল ডোবাতে পারছি, এরকম আমি 2 কাপ গরম জল নিয়ে নেব। 2 কাপ জল দিয়ে দেব। আর এইখানে এই মেজারমেন্ট কাপেই আমি 1 কাপ দুধ নিয়েছি। এই কাপেরই আমি 2 কাপ জল নিয়েছি, এই কাপেরই আমি 1 কাপ দুধ নিয়েছি। এটার পরিমাণ কিন্তু 100 গ্রাম দুধ আছে। জলেতে দিয়ে দেব। একটা হ্যান্ড উইস্ক নিয়েছি, গুলে নেব। তো জলটা এমনইভাবে গরম রাখবেন যাতে দুধটা সহজেই গুলে যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। বানানোর জন্য বাটি দুধটা এক সাইডে রেখে দিয়েছি। এবারে ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য আমি ওই মেজারমেন্ট কাপে আধ কাপ চিনি নিয়ে নিয়েছি। গ্যাস কিন্তু একেবারে মিডিয়ামে আছে। চিনিটা কড়ার মধ্যে ছড়িয়ে দেব। এখন কিন্তু কোনো রকম নাড়াচাড়াও করবো না, কোনো রকম জলও দেবো না। চিনিটা গোলা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন ক্যারামেলটা কিন্তু অনেকটাই গোলা আরম্ভ হয়ে গেছে। আমি এবারে ধারে চিনিগুলোকে সব একসঙ্গে করে নেব। তো খুবই কিন্তু লক্ষ্য রেখে ক্যারামেলটা বানাতে হবে। অনেকের কিন্তু ক্যারামেল ঠিক পারফেক্ট হয় না, পুড়ে যায়। গ্যাস কিন্তু একেবারে এখন আমার মিডিয়ামে আছে। এটা মিডিয়ামে রেখেই ভালো করে মেল্ট করে নেবো এটাকে। দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে। কালারটা দেখুন এখন একটু হালকা আছে। এটা একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আর এইভাবে আমি নাড়তে থাকব। দেখুন কালারটা কিন্তু পারফেক্ট এসে গেছে, এবারে গোল্ডেন কালার। এবারে এর মধ্যে আমি ওই মেজারমেন্ট কাপের এক কাপ জল দিয়ে দেব। গ্যাসটা কিন্তু আমি এখন অফ করে দিয়েছি। দেখুন রসটা কিন্তু এরকম হয়েছে, তো আপনারা ভয় পাবেন না, এটা কিন্তু গুলতে গুলতে এরকম নাড়তে নাড়তে কিন্তু এটা আবারও মেল্ট হয়ে যাবে। গ্যাসটা কিন্তু এবারে আবারও জ্বালিয়ে দিয়েছি। এবারে কিন্তু গ্যাসে হাই ফ্লেমে আছে, এটাকে ভালো করে মেল্ট করে নেব।
এবারে এই দু মেজারমেন্ট কাপের যে 2 কাপ দুধ আমি এখানে গুলে রেখেছিলাম, এবারে এর সঙ্গে মিশিয়ে দেব। দেখুন কালারটা একেবারে পারফেক্ট এসেছে, মিষ্টি দইয়ের কালার। এবারে গন্ধর জন্য আমি এখানে দুটো ছোটো এলাচ দিয়ে দেবো, দুধের সেন্টটা ভালো হবে দইতে। তাহলে বন্ধুরা এখানে 2 কাপ দুধ আর 1 কাপ ক্যারামেলে যে জল দিয়েছি, তাহলে টোটালে কিন্তু এখানে 3 কাপ জল হয়েছে। এই 3 কাপ জলকে কিন্তু আমি ফুটিয়ে 2 কাপে পরিণত করব। ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে দুধটাকে নেড়ে চেড়ে 2 কাপে আনবো। দেখুন ঘনত্বটা কিন্তু ঠিকঠাক এসে গেছে। এই যে আমি চামচে করে তুলে দেখাচ্ছি, দেখুন এইভাবেই থাকবে। এটাকে এবারে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে টক দইয়ের একটা বীজ বানিয়ে নেব। এবারে কিন্তু মিষ্টি দইটা বসানোর জন্য টক দইয়ের বীজ বানিয়ে নেব। তার জন্য আমি এখানে 3 চামচ টক দইকে 4-5 ঘন্টা আগে কিন্তু আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম ছাঁকুনির মধ্যে। এবার এটাকে নিয়ে নেব। ভালো করে একটা হ্যান্ডের সাহায্যে স্মুথ একটা ফাটিয়ে নেব, কোনো রকম যেন দানা ভাব না থাকে। দেখুন দইটাকে কিন্তু পরে স্মুথভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর এইখানে দেখুন দইটা যে আমি বসাবো, এর টেম্পারেচারটা কিন্তু এমনই ভাব রাখতে হবে আমি যেন 5-6 সেকেন্ড যেন আঙুলটা ডুবিয়ে রাখতে পারি। তাপমাত্রাটা মানে এমনই থাকবে, ঠান্ডা হলেও কিন্তু হবে না আর অনেক গরম হলেও হবে না। এই পর্যায়ে আমি এবারে 1 চামচ ব্যাটার নেব, এই দইয়ের টক দইতে দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। দেখতে হবে যে এটা ঠিকঠাক আছে কি কেটে যাচ্ছে দুধটা। তো দেখুন এটা কিন্তু ঠিকই আছে। আমি এবারে সব দুধটাই ওতে ঢেলে দেব। দেখুন মিষ্টি দই বানানোর জন্য কিন্তু এবারে আমার একেবারে সম্পূর্ণ এটা রেডি হয়ে গেছে। এবারে যে বাটিতে আমি দই বসাবো সে বাটিটাই ঢেলে নেব। এ বাটিতে আমি দইটা বসাবো, ঢেলে নেবো বাটিতে। যেহেতু আমি 10 মিনিটে কিন্তু দইটা বানাবো, তার জন্য আমি এখানে কড়াতে জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এই বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো, প্লেটটা ঢেকে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন 10 মিনিট পর ফিরে এলাম। গরম আছে বন্ধুরা। এটাকে এখন আমি খুলবো না, এটাকে আমি রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবেই আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম।
এবার এটাকে নামিয়ে নেব। দেখুন জলটাও কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে আর জলটা ঠান্ডাও হয়ে গেছে। এবারে দেখুন কতটা পারফেক্ট একেবারে 10 মিনিটে স্টিলের বাটিতে দইটা জমে গেছে। এবারে যেহেতু মিষ্টি দই, এটাকে আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। মিষ্টি দই ঠান্ডা খেতেই ভালো লাগে। 1 ঘন্টা পর আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন 1.5 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন উল্টে এরকম দেখালেও কিন্তু পড়ছে না, কত সুন্দরভাবে জমে গেছে। তো এরকম স্টিলের বাটিতে মাত্র 10 মিনিটে দই বসিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি বাটিতে সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর একেবারে হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা টিপস ফলো করবেন। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিও। আল্লাহ হাফেজ।